পিচ নিয়ে প্রত্যেকেরই একটা মানে থাকে না যে ব্যাড এক্সপ্রেশন ছিল যে আসলে এত বাজে পিচ, এবং আমরা গতকালকে খেলা দেখার সময়ও দেখছিলাম যে পিচের মানে ক্যারেক্টারিস্টিক বারবার চেঞ্জ হচ্ছে। তো এটা কি আসলে আমরা যদি বলি যে পিচের কারণেও কি আসলে এরকম লো স্কোরিং ম্যাচ, কিংবা পাকিস্তান যেভাবে হারছে, কিংবা 15 রানে 5 উইকেট, পাওয়ার প্লেতে 17 রানে 5 উইকেট, এটা কি আসলে পিচেরও একটা যদি বলি যে বাজে একটা ইম্প্যাক্ট ছিল?
না, ইন্টারন্যাশনাল ক্রিকেটে তো যে কোনো কন্ডিশনে আপনার খেলা হতে পারে, সেটা তো সমস্যার কোনো কিছু না।
খাপ হইতে
উইকেট এই সিজনে বাংলাদেশে আপনি বেটার উইকেট বা টপ নচ উইকেট পাবেন না, সেটা একদম অনুমিত একটা ব্যাপার। আপনি যখন খেলতে এসেছেন সেটাকে মাথায় রেখেই আপনাকে এখানে খেলতে হবে। যেটা হয় যে বেটার উইকেট প্রডিউস করার জন্য সূর্যালোকটা খুব ইম্পর্টেন্ট। সূর্যালোক না থাকলেও মানে উইকেটটা ড্রাই হয় কিভাবে, দুইটা ওয়েতে ড্রাই হয়, একটা সূর্যের আলোর মাধ্যমে ড্রাই হয়, আর একটা হচ্ছে মাটির ভেতরে ঘাসের রুট থেকে ড্রাই করানো হয়। সো যেহেতু ফ্রিকোয়েন্ট বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টির কারণে এটাকে ড্রাই করার খুব বেশি সুযোগ পাওয়া যায় নাই। বা একজন কিউরেটর যদি দিনে 8 ঘন্টা কাজ করেন, 6 ঘন্টায় কিন্তু বৃষ্টিতে গেছে, আপনি গেল 10-12 দিন যদি চিন্তা করেন। সো আপনি যখন বাংলাদেশে খেলতে এসেছেন এই সিজনে ভরা মনসুন, এই সময়টাতে ব্যাপারটা এরকমই ঘটবে, সেটা খুব স্বাভাবিক। ইভেন জুলাই মাসে বাংলাদেশে এর আগে মাত্র দুইটা সিরিজ হয়েছে, একটা 2023 সালে আফগানিস্তান, একটা 2015 সালে সাউথ আফ্রিকার সঙ্গে। হ্যাঁ, কন্ডিশনটা তো অবশ্যই ম্যাটার করে এবং সেটা যে কোনো জায়গার কন্ডিশন। আপনি যদি বৃষ্টির সিজনে লর্ডসে টেস্ট খেলতে যান, সেখানেও কিন্তু সিমিলার কাইন্ড অফ সিচুয়েশন, সেখানে হয়তো একটু অন্যভাবে, আর এইখানে বিষয়টা একটু ড্যাম্প কন্ডিশন হয়ে যায়, স্যাঁতস্যাঁতে কন্ডিশন হয়ে যায়, কিন্তু এগুলোর সাথে মানিয়ে নিয়ে তো আপনাকে আসলে ক্রিকেটটা খেলতে হবে। এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট আর একটু নিচের লেভেলের ক্রিকেটের পার্থক্যটা এটা, ইন্টারন্যাশনাল ক্রিকেট যারা খেলেন তারা এগুলোকে মানিয়ে নিয়ে খেলার চেষ্টা করেন। কালকে আমি পাকিস্তান টেলিভিশন চ্যানেলে বাজিদ খান এবং শোয়েব আক্তার তারা পোস্ট ম্যাচ টক শো করছিলেন, সেখানে বাজিদ খান একটা কথা বলছিলেন যে পাকিস্তানের এই টিমটাকে একটা রিবিল্ডিং প্রসিডিউরের মধ্যে দিয়ে যেতে হবে, কারণ এই টিমটা ফ্ল্যাট উইকেটে ভালো ব্যাটিং করে, উইকেট যখন একটু নন ফ্ল্যাট তখন ভালো ব্যাটিং করতে পারে না। This is not a nature of an international side. একটা ইন্টারন্যাশনাল সাইড ফ্ল্যাট উইকেটও ভালো খেলবে, আবার একটু মানে যেটা ফেভারেবল না ব্যাটিং এর জন্য সেরকম কন্ডিশনও ভালো খেলবে। সো এটা কিন্তু পাকিস্তানিরা বলছেন, আমরা বাংলাদেশিরা সোশ্যাল মিডিয়া আমরা অনেক কিছু বলছি, অনেক কথাবার্তা বলছি, কিন্তু পাকিস্তানিরাও পর্যন্ত বলছেন ওই কথাটা যে আলটিমেটলি পাকিস্তানের এক্সিকিউশনটা পড়ছিল।
অবশ্যই।